নাদনঘাট থানার তত্ত্বাবধানে নাদনঘাট থানার এসআই শ্রদ্ধেয় উত্তম লায়েক বাবু উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন এএসআই অমল সরকার মহাশয়, তার সাথে নাদনঘাট থানার আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অন্যান্য স্টাফরা উপস্থিত ছিলেন, সিভিক ভলেন্টিয়াররা উপস্থিত ছিলেন। আজ আমরা পারুল ডাঙ্গা নসরতপুর স্কুল নাদনঘাট থানার সাথে যৌথ উদ্যোগে ওনারাই তত্ত্বাবধান এবং ওনারাই সমস্ত কিছু ব্যবস্থাপনা করেছেন। যে আজকে ছিল বিশ্ব তামাক বিরোধী দিবস দু হাজার চব্বিশ। আমরা তামাক বিরোধী দিবস জন মানুষের মধ্যে একটা সচেতন ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এই প্রোগ্রাম নাদনঘাট থানার তত্ত্বাবধানে একটা র্যালি করেছি। তো আজকে যে মাদক দ্রব্য থেকে মানুষকে বাঁচাতে হবে, সারা বিশ্ব জুড়ে যে মাদকের যে অপব্যবহার এবং মাদক দ্রব্য সেবনের ফলে মানুষের জীবন যে বিপন্ন হতে চলেছে, সেই বিষয় নিয়ে আজকে আমরা সচেতনতা দিতেই সমাজে আমরা এই র্যালি করেছিলাম। এই ধূমপান থেকে আরম্ভ করে মদ্যপান থেকে আরম্ভ করে আরও ড্রাগ চরস থেকে আরম্ভ করে এইসব যে মানুষ সেবন করে, এর যে ক্ষতিকারক দিকগুলো, সেই ক্ষতিকারক দিকগুলোকে সমাজকে এবং মানুষের জীবনকে ধীরে ধীরে বিপন্ন করে তুলেছে। সেই জায়গাটাই আমাদের লক্ষ্য এবং নাদনঘাট থানারও সেটাই লক্ষ্য যে এটা মানুষের মনে যাতে খারাপ দিকগুলো কি কি আছে সেগুলো যাতে জানতে পারে মানুষ, জানে। তারপরেও আমরা এই সচেতন, শুধু আমরা বলবো যে প্রতিদিন আমাদেরকে এই সচেতনতার বার্তা সবার মধ্যে পৌঁছে দিতে হবে। সে ধূমপানই হোক আর মদ্যপানই হোক আর গাঁজাই হোক, কোনোটাই যাতে মানুষ সেবন না করে, সে এর পরিবর্তে মানুষকে ভালো পথে ফিরে আসার জন্য তত্ত্বাবধানটা আর কি।
র্যালি
মাদক সেবনের ফলে ফুসফুসের ক্যান্সার থেকে আরম্ভ করে স্ট্রোক, লিভার, কিডনির সমস্যা, স্নায়বিক দুর্বলতা, বিভিন্ন কিছু দেখা যায় এবং জীবনটাই পঙ্গু হয়ে যায়। সেই জায়গাটা যাতে না হয় এটাই আমাদের বার্তা। নাদনঘাট থানা এবং পারুল ডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ে এনসিসি ইউনিট এগিয়ে এসে এই প্রোগ্রামটা করেছে।
র্যালি কতদূর হলো আপনাদের র্যালি?
র্যালি আমরা পারুল ডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয় স্কুল প্রাঙ্গণ থেকে বেরিয়ে একদম বাজার, আমাদের যে সমুদ্রগড় নসরতপুর যে মার্কেট রয়েছে, মার্কেট পর্যন্ত আমরা পুলিশের মহোদয়ের সহযোগে আমরা র্যালিটা করেছি।
আপনার পরিচয়?
আমি পারুল ডাঙ্গা নসরতপুর বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক, জীবন বিজ্ঞানের শিক্ষক এবং তার সাথে এনসিসি অফিসার, এনসিসি ইউনিটের দায়িত্বে আছি আমি।
নাম স্যার?
আমার নাম হচ্ছে প্রদীপ দাস।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.